আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আমরা বেসিক আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। তো আমরা আজকে 2.2 এর বেসিক আলোচনা করব। দেখো, প্রথমে 2.2-তে আমাদের দুইটা জিনিস সম্পর্কে খুব ভালোভাবে ধারণা নিতে হয়, একটা হচ্ছে অন্বয় আর একটা হচ্ছে ফাংশন। এই অন্বয় আর ফাংশন নিয়ে আমাদের অনেক ঝামেলা, আমরা বুঝতে পারি না কোনটা অন্বয় কোনটা ফাংশন, এই সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। দেখো, এখানে প্রথমে আমাদের বলা হচ্ছে কি, আমাদের এখানে বলা হচ্ছে যে যদি এ ও বি দুইটি সেট হয়, সেট দ্বয়ের কার্তেসীয় গুণজ, মানে সেট দুটাকে যদি আমরা গুণ করি এরকম এ ক্রস বি করি, তাহলে অন্তর্গত ক্রমজোড়গুলোর যে অশূন্য উপসেট আর কে এ সেট বি সেটের অন্বয় বা সম্পর্ক বলা হয়। সোজা হিসাবে যদি আমি তোমাকে বলি, মনে করো এ সেট আর বি সেট দুইটা সেটকে যদি ক্রস গুণন করো, মনে করো এ সেট হচ্ছে তোমার, এ সেটে আছে তোমার এ বি সি, আর বি সেটে আছে তোমার মনে করো যে 2 3। এখন এই দুইটাকে যদি তুমি ক্রস গুণন করো, এ আর বি কে যদি তুমি ক্রস গুণন করো, তাহলে কি আসবে বলো তো? এ কমা 2, তারপরে বি এর সাথে 2 হবে, তাহলে হবে বি কমা 2, বা তুমি এ এর সাথে আগে দুইটা গুণ করে দিতে পারো, a comma 2 a comma 3, a comma 2 a comma 3, এরপর হচ্ছে b comma 2 b comma 3, b comma 2 b comma 3, এরপর হচ্ছে c comma 2 c comma 3, এগুলাকে আবার এই সর্বশেষ এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। সো এটার কথাই বলা হচ্ছে, এদের মধ্যে এটা হচ্ছে অন্বয় বা সম্পর্ক। সো এখন ফাংশন তাহলে কি? ফাংশন হচ্ছে, দেখো আমরা একটু আগে যে অন্বয়টা দেখলাম, সেই অন্বয়ের মধ্যে একটার সাথে যেমন আমাদের কি ছিল, তোমার হচ্ছে 1 comma a 1 comma b, এরকম হতে পারে 1 কমা বি। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানের যে প্রথম উপাদান সেটা 1, এখানের যে প্রথম উপাদান সেটা 1। তার মানে অন্বয়ের মধ্যে এই প্রথম উপাদানটা একাধিক হতে পারে, কোনো প্রবলেম নাই। কিন্তু এখানে আমাদের বলা হচ্ছে কি যে ফাংশনের ক্ষেত্রে যদি কোনো অন্বয়ে একই প্রথম উপাদান বিশিষ্ট একাধিক ক্রমজোড় না থাকে, যেমন এখানে কিন্তু আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা প্রথম উপাদান 1, এখানেও কিন্তু প্রথম উপাদান 1। সো দুইটা প্রথম উপাদান যেহেতু 1, দুইটারই প্রথম উপাদান যেহেতু 1, সেজন্য এটা ফাংশন হতে পারবে না। ফাংশন হতে হলে একই প্রথম উপাদান দুইবার থাকা যাবে না। এই যে দেখছো একই প্রথম উপাদান বিশিষ্ট একাধিক, মানে একের বেশি ক্রমজোড় থাকা যাবে না। এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এদেরকে ক্রমজোড় বলতেছে, থাকা যাবে না। তাহলে সেই অন্বয়কে আমরা ফাংশন বলবো। যেমন আমি যদি তোমাকে এরকম একটা এক্সাম্পল দেখাই, মনে করো আছে 1 comma a 2 comma b 3 comma c, এটা একটা অন্বয় ঠিক আছে, কিন্তু এটা একটা ফাংশনও। কিভাবে? কারণ দেখো এখানে যে প্রথম উপাদানটা, এখানে যে প্রথম উপাদানটা, এখানে যে প্রথম, প্রত্যেক জোড়ার প্রথম উপাদানটা হচ্ছে ডিফারেন্ট। আমাদের এটাই বলছে প্রথম উপাদানগুলা একাধিক হইতে পারবে না। এই যে এক যেহেতু একবার আছে আর বেশি থাকতে পারবে না, দুই যেহেতু আছে দুইয়ের বেশি থাকতে পারবে না। তাহলে সেই অন্বয়কে আমরা কি বলবো? সেই অন্বয়কে আমরা ফাংশন বলবো। তাহলে সেই অন্বয়কে আমরা কি বলতে পারবো? সেই অন্বয়কে আমরা ফাংশন বলতে পারবো। তাহলে অন্বয় আর ফাংশন বুঝতে পেরেছো। যেমন এখানে আমাদের একটা মা ছেলের সম্পর্ক দিয়ে হচ্ছে অন্বয় ফাংশন বোঝানো হয়েছে। তো মা ছেলের সম্পর্কতে ব্যাপারটা কেমন, এটা অনেকে হয়তো আরো সহজে বুঝতে পারে। যেমন হচ্ছে তোমার একজন আমাদের হচ্ছে এটা মনে করো একটা সেট, এটা হচ্ছে একটা সেট। নর্মালি দেখো একজন ছেলে বা মেয়ের সন্তান, একজন সন্তানের একজন মা থাকবে, এটা স্বাভাবিক। একজন সন্তানের একজন মা থাকবে, এটা স্বাভাবিক। আবার আরেকটা ব্যাপার হতে পারে, সেটা কি, তো আমরা এখানে যদি মনে করো যে মায়েদের, মনে করো এটা হচ্ছে MOT mother one, এটা মনে করো নাম দেই আমরা, মনে করো নাম দিলে ভালো, এটা হচ্ছে মনে করো যে মতিয়া, ঠিক আছে, এই নামটা আমরা এটার সাথে মিলাই দিই মতিয়া, ঠিক আছে। এটা হচ্ছে রহিমা, ঠিক আছে। এটা হচ্ছে মনে করো যে কি, এটা হচ্ছে মনে করো যে কি বলা যায় বলো, একজন মায়ের মনে রোকেয়া, ঠিক আছে, নাম দিলাম। ওকে, এখন ছেলেদের নাম দিলাম, সেখানে সন্তানের নাম দিলাম মনে করো যে আকাশ, বাতাস, এটা হচ্ছে নাম, বুঝছো, বাতাস, এটা হচ্ছে ছেলে মেয়েদের নাম, ঠিক আছে। তো এখন দেখো নর্মালি একজন মায়ের একজন ছেলে থাকতে পারে, একজন মায়ের একজন ছেলে থাকতে পারে, একজন মায়ের একজন ছেলে থাকতে পারে। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা অন্বয় বলতে পারি, এটাকে আমরা ফাংশনও বলতে পারি। কারণ কি, এখানে প্রত্যেক জোড়ার মধ্যে দেখো এটা একটা জোড়া, এই জোড়ার মধ্যে মতিয়া আছে প্রথমে, পরের জোড়ার মধ্যে রহিমা আছে প্রথমে, পরের জোড়ার মধ্যে রোকেয়া আছে প্রথমে। তো আমরা এখানে তিন জোড়ার মধ্যে তিন রকম প্রথম উপাদান দেখছি, তার মানে এটাকে আমরা ফাংশনও বলতে পারি। মনে রাখবা যেটাই ফাংশন সেটা কিন্তু অন্বয়, মানে সব কিছুই অন্বয়, শুধু ফাংশন হইতে গেলে মাঝে মাঝে হয় কি ওই আমাদের একটা শর্ত মেনে চলতে হয় ফাংশন হইতে গেলে, সেটা হচ্ছে প্রথম উপাদানটা ভিন্ন হইতে হবে। আচ্ছা, এবার আসো একটা মায়ের দুইটা সন্তান থাকতে পারে, একটা মায়ের দুইটা সন্তান, এই যে একটা মায়ের, এই যে একটা মায়ের দুইটা সন্তান কিন্তু থাকতে পারে, একটা মায়ের দুইটা সন্তান থাকতে পারে, স্বাভাবিক, একটা মায়ের দুইটা সন্তান থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই যে মায়েদের সেট যদি এইদিকে দিই, এটা হচ্ছে মায়েদের সেট, এটা হচ্ছে এই যে মতিয়া, রহিমা, তারপর আরেকটা হচ্ছে কি রোকেয়া, আর এটা হচ্ছে সন্তানদের সেট, এটা মনে করো আকাশ, বাতাস, বাতাস। তো এখন দেখো এই যে একটা মায়ের দুইটা সন্তান থাকতে পারে, এই যে এটার একটা সন্তান, এই যে একটা সন্তান থাকতে পারে, মানে এটা হচ্ছে আকাশ, আকাশের মা যে বাতাসের মা সে হতে পারে, কারণ একই মায়ের দুই সন্তান থাকতে পারে। তো এটাকেও আমরা অন্বয় এবং ফাংশন দুইটা বলতে পারি। কিন্তু একটা মায়ের একটা সন্তানের কি দুইটা মা থাকতে পারে? একটা সন্তানের কি দুইটা মা থাকতে পারে? পারে না। যেমন আমি যদি এখানে বলি এটা হচ্ছে আকাশ, বাতাস, বাতাস, আর এখানে কি মতিয়া, রহিমা, রোকেয়া। ওকে, এখন একটা মায়ের কি দুইটা সন্তান থাকতে পারে? পারে না। ব্যাপারটা এরকম। তো সোজা হিসাবে আমি যদি বলি, প্রথম উপাদান যদি সবগুলার একটা একটা থাকে তাহলে সেটা অন্বয় এবং ফাংশন। যদি এমন হয় প্রথম উপাদান একাধিকবার আছে তাহলে সেক্ষেত্রে সেটা অন্বয়। এই আর কিছু না, এতটুকু জানলেই হবে। এখন আসো আমাদের ডোমেন রেঞ্জ, এই জিনিসগুলো আসলে কি, ডোমেন রেঞ্জ জিনিসটা কি? তো দেখো ডোমেন রেঞ্জ জিনিসটা নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো এখানে একটা তোমাদেরকে চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। যেমন এটা হচ্ছে ধান বানার মেশিন মনে করো। তো এখানে যদি ধান দেয় তাহলে কি বের হবে? চাল বের হবে। আবার চাল দিলে কি বের হয়? চালের গুঁড়ি বা হচ্ছে আটা বলতেছে এখানে, যাই হোক এটা বের হবে। তো এই যে ধানটা দিচ্ছে ইনপুট, এটা হচ্ছে তোমার ডোমেইন, আর যেটা বের হচ্ছে চাল সেটা হচ্ছে তোমার রেঞ্জ। তাহলে এই যে এখানেও সেম একটা ফাংশনের মধ্যে, যেমন এটা হচ্ছে একটা ফাংশন, মেশিনটা হচ্ছে একটা ফাংশন, এই যে এটা হচ্ছে মেশিন x² + 1। এখন তুমি এক্স এর মান যেটা বসাবা এটা হচ্ছে ডোমেইন। মনে করো এক্স এর মান তুমি 2 বসাবা, তাহলে 2 square plus 1, 2 square মানে 4, 4 এর সাথে 1 যোগ করলে কত হবে 5, 4 এর সাথে 1 যোগ করলে কত হবে 5। তার মানে এই 2, তুমি এক্স এর মান দিছো 2, তার মানে 2টা হচ্ছে ডোমেইন, আর পাইছো কি 5, তার মানে 5টা হচ্ছে রেঞ্জ। এই যে দেখো তুমি এক্স এর মান 1 দিছো তাহলে 2 পাইছো, তাহলে 1টা হচ্ছে ডোমেইন আর 2টা হচ্ছে রেঞ্জ। তুমি এক্স এর মান 2 দিছো তাহলে আউটপুট পাইছো কি 5, তাহলে এই 2টা হচ্ছে ডোমেইন আর 5টা হচ্ছে রেঞ্জ। এই হচ্ছে কথা। সো এই হচ্ছে আমরা একটা চিত্রের মাধ্যমে ডোমেইন রেঞ্জ সম্পর্কে বুঝতে পারি। তো এখন আমরা যদি একটু দেখি ডোমেইন রেঞ্জের, তোমাকে আমি একটা অন্বয় থেকে ডোমেইন রেঞ্জ নির্ণয় করা শিখে। মনে করো আর নামে একটা অন্বয় আছে, এই অন্বয়ের মধ্যে লেখা আছে a, 2, তারপরে মনে করো লেখা আছে b, 3, তারপরে লেখা আছে মনে করো যে c, 4। এখন তুমি যদি এখানে খেয়াল করো, এখানে আমি যদি তোমাকে বলি যে ডোমেন আর এটা সমান কি হবে, দেখো ডোমেন আর দিয়ে কি বোঝাচ্ছে, মানে আর যে অন্বয়টা সে অন্বয়ের ডোমেন। সেই ডোমেনটা হয় নর্মালি এই প্রথম যে উপাদানগুলো আছে এই প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, অর্থাৎ এ বি সি। তাহলে আর অন্বয়ের ডোমেন হচ্ছে এ বি সি। আর রেঞ্জ, এই রেঞ্জ আর, রেঞ্জ মানে দ্বিতীয় উপাদানগুলো 2 3 4, এই 2 3 4 এটা হচ্ছে রেঞ্জ। এই যে দেখো কোন ক্রমজোড়ের প্রথম উপাদান সমূহগুলোকে আমরা বলবো ডোমেন। এই যে দেখো প্রথম উপাদান সমূহের সেট যেটা হবে সেটাকে বলবো ডোমেন, এবং দ্বিতীয় উপাদান সমূহের সেটকে বলবো আমরা রেঞ্জ। সোজা হিসাব, এই আর কিছু না। তো এই হচ্ছে কথা। এখানে আমাদের এই এতটুকু জিনিস জানলে হবে যে অন্বয় কি, ফাংশন কি, আর ডোমেন রেঞ্জ জিনিসটা আসলে কি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আমাদের ইজি ম্যাথের যে অংশগুলো আছে সেগুলো কন্টিনিউয়াসলি তুমি শেষ করে ফেলো, তাহলে ইনশাল্লাহ তোমার আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তুমি ম্যাথ বইটা ভালো করে সমাধান করলেই আমাদের ইজি ম্যাথ বইটা তোমার 100-এ 100 প্রিপারেশন হয়ে যাবে ম্যাথের জন্য, এসএসসি ম্যাথের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।